শহরের এক নিস্তব্ধ মহল্লা, যেখানে প্রতিদিন সকালে ঝাড়ুদার আসেন ধুলো সরাতে, কিন্তু ময়লার পরিমাণ কমে না। বাচ্চারা রাস্তায় খেলতে গিয়ে কাচের বোতলে পা কেটে ফেলে, বৃদ্ধ লোকটি পলিথিনে পিছলে পড়ে যান, আর ড্রেনের পাশে পড়ে থাকা প্লাস্টিক বোতলগুলো জমা থাকা পানিতে মশার কারখানা বানিয়ে ফেলে। একদিন রাতের বেলা মহল্লার এক কোনায় থাকা একটা পুরনো বোতল হঠাৎ ফিসফিস করে উঠল, আমাকে কেউ মনে রাখে না, কিন্তু আমার জন্যই তোমাদের দুর্ভোগ শুরু। রাস্তায় পড়ে থাকা অন্য জিনিসগুলোও কথা বলতে শুরু করল। প্লাস্টিক ব্যাগ বলল, আমি চারশো বছরেও মরি না, আর তোমরা আমাকে প্রতিদিন ফেলে যাও। পরদিন সকালে এক স্কুলের ছাত্রী, নাম অনুশ্রী, এই স্বপ্ন দেখে ঘুম ভাঙল। সে তার বন্ধুদের নিয়ে ময়লামুক্ত মহল্লা নামে একটা উদ্যোগ শুরু করল। তারা প্রতিদিন নির্দিষ্ট জায়গায় ময়লা ফেলতে শুরু করল, সচেতনতা লিফলেট বিলি করল আর মোবাইলে ভিডিও বানিয়ে সামাজিক মাধ্যমে ছড়িয়ে দিল। দু মাসের মধ্যেই বদলে গেল পুরো চিত্র। এখন পরিচ্ছন্ন, শিশুরা নিরাপদে খেলে, বৃদ্ধরা নিশ্চিন্তে। এক রাতে সেই বোতলটি আবার ফিসফিস করে বলল, ধন্যবাদ অনুশ্রী, এখন অন্তত শান্তিতে পড়ে থাকতে পারি। আমরা যদি শহরকে ভালোবাসি, তবে শহরের প্রতিটি রাস্তাকে, প্রতিটি কোণাকে ভালোবাসা দেখাতে হবে। ময়লা রাস্তায় ফেলে নয়, ডাস্টবিনে ফেলেই হোক সেই ভালোবাসার প্রথম প্রকাশ। এই ধরনের শিক্ষামূলক ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের পাশেই থাকুন।